আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছি, মন দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রতিদিন আমার হোয়াটসঅ্যাপে যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি মেসেজ আসে সেটি হচ্ছে ছেলে মেয়েদের বিয়ের ব্যাপার। বিশেষ করে মেয়েদের বিয়ে হয় না, পাত্রপক্ষ আসে, দেখে, জানাবে বলে চলে যায়, আর জানায় না। আর এরকম আসা যাওয়া করতে করতে এক পর্যায়ে মেয়েরা কোনো হুজুর বা মোল্লা বা কবিরাজ কারো কাছে যায়, তাকে জিজ্ঞেস করে বা হাজিরা করায়, আর হুট করেই ওরা বিয়ে বন্ধ বলে দেয়। বিয়ে বন্ধ আসলে জিনিসটা কি, বা কিভাবে বিয়ে বন্ধ করা হয়, আর বিয়ে বন্ধ থাকলে ছেলে মেয়েদের কি কি লক্ষণ পরিলক্ষিত হবে সেটি বোঝার বিষয়। সেটি না জেনে শুধু বিয়ে বন্ধ বিয়ে বন্ধ বললে তো বিয়ে বন্ধ হবে না। পাত্রপক্ষ আসে, দেখে যায়, জানাবে বলে আর জানায় না, এইসব বিষয় বিয়ে বন্ধের আওতাভুক্ত নাও হতে পারে। এটা একটা কালচার হয়ে গেছে। কারণ বাংলাদেশে মেয়েদের সংখ্যা বেশি, ছেলেদের সংখ্যা কম। তাছাড়া প্রত্যেকের একটা পারিবারিক স্ট্যাটাস আছে। পাত্রপক্ষ আসলে হয়তোবা যে পক্ষ আসলো ওই পক্ষের পারিবারিক স্ট্যাটাসের সাথে মেয়ে পক্ষের মুরব্বীদের মিল হইল না, তখন এখান থেকে হয়তো তারা বাদ দিয়ে দিতে পারেন বা এটা গুরুত্ব নাও দিতে পারেন। আবার যে পক্ষ আসলো সেই পক্ষ যখন আসে, হয়তো মেয়ে খুব সুন্দর, দেখতে সুন্দর, বংশ ভালো, ধন সম্পদ সবই আছে, কিন্তু যখন পাত্রপক্ষ আসলো, পাত্র কিন্তু একা আসে না, তার সাথে আরও কাউকে নিয়ে আসে, বা তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, অথবা বিয়ে যে মাঝখানে ঘটকালি করে ওই লোক আসলো, দেখলো, কিন্তু কোনো না কোনো কারণে হয়তো তার অপছন্দ হয়ে গেছে। মানুষ শুধু সুন্দর আর লেখাপড়া এগুলো অনেক সময় তার চাহিত না, তার অন্য কোনো কারণে হয়তো বা সে পিছিয়ে গেল। তখন উপস্থিত সময়ে সে যে না করে চলে যাবে এটা বিবেকের ব্যাপার। তাই দূরে গিয়ে পরে অনেকে মানা করে আর অনেকে আর জানাই না। এতে মেয়ে পক্ষের অনেক মানুষ মনে করেন, বা বিশেষ করে যিনি পাত্রী, যিনি মেয়ে বিয়ে হবে তার, সে মনে করে মনে হয় তার মধ্যে কোনো অদৃশ্য খারাপ জিনিস আছে, বা কেউ জাদুটোনা করে দিছে, বা কেউ বিয়েটা বন্ধ করে রাখছে, এরকমের সন্দেহ চলে আসে। তো আসল ব্যাপার হচ্ছে, বিয়ে আসলে বন্ধ করলে একটা ছেলের বা একটা মেয়ের কি কি সমস্যা হতে পারে সেই বিষয়টা জানা দরকার। এরকম যখন ছেলেদের ক্ষেত্রে হয় তখন তারাও মনে করে যে তাদেরকে মনে হয় কেউ বিয়ে টিয়ে বন্ধ করে দিছে। আবার মেয়েদের পক্ষে যখন এরকম হয়, বিয়ে হচ্ছে না, মেয়ের বয়স বাড়তেছে, কোনো পাত্রপক্ষ আসতেছে না, আসলেও রাজি হচ্ছে না, প্রথমে খুব দলবল নিয়ে আসে বা খুব জোরে সোরে আসে, এসে দেখে যাওয়ার পর যেমন অন্য ধরনের হয়ে যায়, তখন অনুমান করা হয় যে বিয়ে বন্ধ। আর যখনই কোনো মোল্লা বা কবিরাজের কাছে বা যার কাছেই যাওয়া হয়, ওদের তো মুখস্থ বিদ্যা, মুখস্থ করে রাখছে যে যখনই কোনো অবিবাহিতা মেয়ে বা অবিবাহিত পুরুষ সেখানে যাবে, যে বিয়ে হচ্ছে না এই কথা বলার সাথে সাথে চোখ বন্ধ করেই বলে দিবে যে তোমাকে তো বিয়ে বন্ধ করার একটা বান মেরে দিছে, তোমার আর বিয়ে হবে না, জীবনেও বিয়ে হবে না, ভয় দেখিয়ে দে। তারপরে বলা হবে যে তাহলে আমার বিয়ের বন্ধটা খুলবে কিভাবে? তখন সে বলবে যে তোমার এত হাজার টাকা লাগবে, এটা লাগবে, সেইটা লাগবে, অনেক কিছু করে তোমার বিয়ের বন্ধটা খুলতে হবে, 11টা গিট দিয়ে বন্ধ করছে। এরকমের ভয় ভীতি দেখিয়ে তাদেরকে হয়রানি করা হয়। বিয়ে বন্ধ থাকলে মেয়েদের কয়েকটি সমস্যা নিজে অনুভব করতে পারবে। তো সমস্যাগুলো আমি বলি, অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে প্রধান প্রধান কয়েকটি সমস্যার কথা বলছি। এটা মেয়েদের ক্ষেত্রে। প্রথমত মেয়েদের মান্থলি পিরিয়ডের একটা সমস্যা দেখা দিবে। তাদের পিরিয়ডটা সঠিক সময়ে মাসে মাসে ক্লিয়ার হবে না। দ্বিতীয় সমস্যা, তার মাথা ব্যথা করবে সব সময়, প্রায় সময়ই মাথা ব্যথা করবে। তৃতীয় সমস্যা, তার রাতে ঘুম আসবে না। ঘুম আসলেও তার ঘুমটা খুব দ্রুত সময়ের ভিতরে ভেঙে যাবে এবং সে এপাশ ওপাশ করতে থাকবে, একেবারে যতক্ষণ পর্যন্ত সকাল না হইছে ততক্ষণ পর্যন্ত সে ঘুমাতেই পারবে না। এক সময় তার শরীর অবচেতন হয়ে হয়তোবা ঘুমিয়ে পড়ল, এরকম হবে, আবার বেশিক্ষণ ঘুমাতে পারবে না। তারপরে তার সমস্যা হচ্ছে স্বপ্নে সে নানা ধরনের বিষয় দেখবে, কোনো একটা নির্দিষ্ট স্বপ্ন দেখবে না, ভ্যারাইটিজ স্বপ্ন দেখবে। এইটার সাথে ওইটা, ওইটার সাথে এটা জোড়া লাগিয়ে নানা ধরনের একটা মিক্সচার স্বপ্ন সে দেখবে। কোনো একটা ইতিহাস বা কোনো কাহিনী, বা সে একটা স্বপ্ন ঘুম থেকে উঠে বলতে পারবে না যে আমি রাত্রে এই স্বপ্নটা দেখছি বা আমি ঘুমাইয়া এই স্বপ্নটা দেখছি, এই কথাটা সে বলতে পারবে না। সে দেখবে যে কি দেখলো কি না, এটার সাথে ওইটার কোনো সংমিশ্রণ নাই বা ওইটার সাথে ওইটা সামঞ্জস্যহীন, এরকমের একটা স্বপ্ন দেখছে। অর্থাৎ তার ব্রেইন সঠিকভাবে কাজ করতেছে না, এরকমের স্বপ্ন আসবে। তারপরে তার খাওয়ার রুচি কমে যাবে, তার পেট ফাঁপা থাকবে, তার সাথে কোনো মানুষের তেমন ভালো আচরণ থাকবে না এবং সেও কোনো মানুষের সাথে ভালো আচরণ করতে পারবে না। এমনকি তার ভিতর থেকে ধীরে ধীরে প্রেম, প্রীতি, ভালোবাসাটা চলে যাবে। সে কাউকে বিশ্বাস করতে পারবে না। সে কোনো মানুষকে দেখলেই মনে করবে ওই মানুষটা ধোঁকাবাজ, প্রতারক বা ও বাটপার, বেঈমান, এটা মনে করবে। সে কাউকে মনে প্রাণে বিশ্বাস করা বা এটা কখনো করতে পারবে না এবং সে কাউকে মন দিয়ে ভালোবাসতে পারবে না। তার মা হোক, তার বাবা হোক, তার ভাই বোন বা তার আত্মীয় স্বজন, কারো সাথে সে সঠিক ভালোবাসাটা প্রদর্শন করতে পারবে না। তাছাড়া তার মধ্যে যে লক্ষণগুলো দেখা যাবে তার মধ্যে আরেকটা লক্ষণ হচ্ছে, তার কাছে যদি কোনো আত্মীয় স্বজন আসে বা তার বাসায় কোনো আত্মীয় স্বজন আসে, তখন সে তাদেরকে আপ্যায়ন করতে চাইবে না। সে তাদেরকে চা নাস্তা দেওয়া, ভাত খাওয়ানো বা একটু রান্না বান্না করে তাদেরকে ভালো মন্দ কিছু খাওয়ানো, এই দিকে তার মন যাবে না। তার মন কি যাবে? সে সব সময় এখনকার যুগে সব সময় মোবাইল নিয়ে বসে থাকবে, এটা সেটা নাটক বা বিভিন্ন ধরনের মন ভুলানো যে বিষয়গুলো রয়েছে মোবাইলের মধ্যে সেগুলো করবে। বিশেষ করে ফেসবুক সার্চ করতে থাকবে, চেক করবে কোথাও কোনো লোক পাওয়া যায় কিনা, কোথাও কারোর সাথে সম্পর্ক করা যায় কিনা, বা কেউ কি ইচ্ছাকৃতভাবে আমাকে লাভ করে বা আমাকে ভালোবাসা অফার করে, বা কোনো দেশের বাইরের কোনো মানুষকে কি পাওয়া যায়। মানে তার মন মানসিকতাটা এমন হয়ে যাবে যে সে যে সমাজের, সে যে স্ট্যাটাসের, ওইটা সে ভুলেই যাবে। সে যদি একটা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের হয়, বা সে মধ্যবিত্ত অথবা উচ্চবিত্ত, যাই হোক না কেন, সে তার স্ট্যাটাস থেকে কয়েক ধাপ উপরে গিয়ে চিন্তা ভাবনা করবে। সে যদি নিম্নবিত্ত হয় তাহলে সে চিন্তা করবে ইউরোপ বা আমেরিকা বা এরকম অস্ট্রেলিয়া কোনো দেশের কোনো বিজনেসম্যান বা কোনো ভালো চাকরিজীবী তাকে বিয়ে করুক। সে চাইবে কোনো মিনিস্টারের ছেলের সাথে তার বিয়ে হোক বা বড় কোনো ডাক্তার তাকে বিয়ে করুক, এইটা তার মনের মধ্যে এখন আসা শুরু হবে। সে যদি মধ্যবিত্ত হয়, উচ্চ মধ্যবিত্ত হয় অথবা উচ্চবিত্ত হয়, তখন সে চাইবে ঢাকা শহরে তার 20টা বাড়ি থাকুক, সে দেশে বিদেশে যেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোনো ব্যক্তি হোক বা একজন ফেমাস মানুষ হয়, সারা ওয়ার্ল্ড তাকে চিনে, এরকমের মানুষের খোঁজ করবে তখন। এটা কেন করবে? ওই যে তার উপরে বিয়ে বন্ধের জাদু বা বান করা আছে সেই জন্য করবে। এগুলা হচ্ছে তার সিমটম, আরও শত শত সিমটম আছে। তো যদি কোনো মেয়ে মনে করে যে তাকে কেউ বিয়ে বন্ধ করছে, তাহলে সে এগুলো মিলিয়ে দেখুক যে তাকে কেউ বিয়ে বন্ধ বান মারছে কিনা, সেটা সে তার শরীরের সাথে বা আমি যে কথাগুলো বললাম এগুলার সাথে সে মিলিয়ে দেখলে বুঝতে পারবে যে সে আসলে বিয়ে বন্ধ রোগে আক্রান্ত। আবার ছেলেদের ক্ষেত্রে মাসিক পিরিয়ড এগুলা তো আসে না, তার মাথা ব্যথা থাকবে আর বাকি সবগুলো সেম থাকবে। ছেলেদের ক্ষেত্রেও তাই। যখন সে বিয়ে করতে পারতেছে না, তার বয়স 35 আপ হয়ে গেছে বা 40-এর ধারে কাছে চলে গেছে, তখন সে আর সেই গ্রামের সেই সাধারণ একটা কৃষক কন্যা বিয়ে করার এই চিন্তাভাবনা আর সে করবে না। সে এখন চাইবে কোনো বড় শিল্পপতির মেয়ে বা কারো কোনো বিজনেসম্যান কোনো মহিলা যদি হয়, যেন সে ওই মহিলা বিয়ে করে সে তার যে বয়সগুলো হারিয়েছে পেছনে, ওইগুলো যেন সে রাতারাতি আবার কাভার করে নিতে পারে। তখন সে চাইবে ওই মহিলার দ্বারা যেন তার পরবর্তী জীবনটা সুন্দরভাবে চলে যায়। সেই জন্য সে কোনো সিটিজেন, বিদেশের কোনো সিটিজেন মেয়ে বা মহিলা চাবে, বা সে কোনো বড় বিজনেসম্যান মহিলা চাইবে। এক কথায় সে আর জেনারেল মেয়েদেরকে বিয়ে করার জন্য আর আগ্রহী থাকবে না। তার কাছে যদি একজন পরী নিয়ে আসা হয় যে এটা তোমার কাছে বিয়ে দিব, তখন সে রাজি হবে না। ওর উপরেও তাহলে বিয়ে বন্ধ জাদু করা আছে। সুতরাং বিয়ে বন্ধ জাদু যদি থাকে তাহলে কিছু সিমটম শরীরে দেখা দেয়। কারণ হইল এটা, এই জাদুটা বানটা করে যারা দূরে থেকে জাদুকর করে, এগুলো মানুষের রুহুর মধ্যে ছেড়ে দেয় এবং ওইটা আস্তে আস্তে তার দেহের মধ্যে প্রবাহিত হইতে থাকে এবং তার দেহের মধ্যে বেশ কিছু আলামত পরিলক্ষিত হয় এবং পাশাপাশি তার ওই বিয়ের ব্যাপারটা ওই রকম হয়ে যায়। তখন সে আর বিয়ে করতে পারে না, তার বিয়ে হয় না, তার আচরণ নষ্ট হয় এবং আরেকটা বিষয় দেখা যাবে যে তার চেহারাটা দিন দিন নষ্ট হতে চলেছে, ছেলে হোক মেয়ে হোক। এই হলো বিয়ে বন্ধ থাকলে তার ওই ধরনের সমস্যা হবে। এই জন্য সঠিক কোনো হক্কানি স্পিরিচুয়াল হিলার, রুহানি চিকিৎসক, তাদের কাছে গিয়ে সেটা বুঝতে হবে। যে কোনো মোল্লা আর কবিরাজ আর যে কোনো একজন সাধারণ মানুষের কাছে গিয়ে বা জটাওয়ালার কাছে গিয়ে যদি বলে যে বাবা আমার তো বিয়ে হয় না, আমাকে কিছু দেওয়া, আর সে তার বিড়ির একটা টুকরা দিয়ে দিল, বলল যা এটা নিয়ে চলে যা, তোর বিয়ে হয়ে যাবে, এগুলো ভাওতাবাজি ভণ্ডামি, এগুলোতে মেয়েরা না যাওয়া ভালো বা ছেলেরাও না যাওয়া ভালো। যদি এরকমের সিমটম থাকে তাহলে হাক্কানি কোনো ওলি আল্লাহর কাছে গিয়ে সেটাকে দূরীভূত করতে হবে, অথবা কোনো হক্কানি স্পিরিচুয়াল হিলার যারা আধ্যাত্মিক চিকিৎসক তাদের কাছে গেলে তারা ওই বিয়ে বন্ধের বিষয়টা কেটে দিবেন এবং দ্রুত বিয়ে হওয়ার জন্য দোয়া করে দিবেন বা বিভিন্ন তদবির চিকিৎসা আছে সেগুলো করে দিবেন। তবে আরেকটা কথা, দ্রুত বিয়ে হয়ে যাওয়ার জন্য কোনো তাবিজ বা কোনো তদবির নাই। দ্রুত বিয়ে করা বা দ্রুত বিয়ে হয়ে যাওয়া এটা কোনো মানুষের হাতে নয়। আল্লাহ রব্বুল আলামিন হায়াত, মৌত, রিজিক, সম্পদ বা তার বিয়ে শাদী এই ধরনের কিছু ফিক্সড বিষয় আল্লাহ নিজের হাতে রেখেছেন এবং তার জন্য নির্ধারিত সময়, দিন, কাল সব কিছু নির্ধারণ করে রেখেছেন। এইটা কোনো তাবিজের মাধ্যমে এগিয়ে আসবে না। তাবিজ কি করবে? রাস্তা ক্লিয়ার করার কাজ করবে।
এইটা হচ্ছে তাবিজের কাজ। একজন সম্মানী ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছেন, একজন মন্ত্রী যাচ্ছেন, একজন প্রেসিডেন্ট যাচ্ছেন, তখন যেরকম পুলিশ বা আর্মি বাহিনী বা তার সিকিউরিটি গার্ডেরা রাস্তা ক্লিয়ার করে রাখে, উনার গাড়ি যাবে, ঠিক সেই রকম একজন মানুষকে যখন তাবিজ দেওয়া হবে তখন তার সাথে অদৃশ্য কিছু শক্তি তার রাস্তা ক্লিয়ার করে রাখবে এবং তার শরীর থেকে ওই যে আগের সিমটমগুলো বলা হইল এইগুলো যেন না হয়, কেউ যেন বিয়ে বন্ধের বানটা দূর থেকে না করতে পারে, সেই জন্য প্রোটেকশান দিবে। আর প্রোটেকশনটা যখন থাকবে তখন তার উপরে না হবে বিয়ে বন্ধের বান, আর তার উপরে না হবে তার রাস্তা জ্যাম, যেন সে বিয়ের দিকে এগুতে না পারে, এরকম থাকবে না, তখন ক্লিয়ার থাকবে। তখন একটা পাত্র আসলে সে জেনারেলভাবে তার কথাবার্তা করবে বা ওই পাত্রেরও মন মানসিকতা তার প্রতি ভালো থাকবে, ওই ফ্যামিলির প্রতি ভালো থাকবে, বা পাত্রীপক্ষের মানুষেরও মন মানসিকতাটা ওই পাত্রপক্ষের উপরেও ভালো থাকবে। অর্থাৎ উভয় পক্ষের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আসবে, ভালোবাসা মোহাব্বত আসবে এবং ভালো মানুষ একে অপরের জন্য আসবে এবং বিয়ে হওয়াটা পসিবল হবে এবং হয়তোবা হয়ে যাবে বিয়ে। এটা তাবিজের দ্বারা হলো না, এটা হলো রাস্তা ক্লিয়ারের দ্বারা। বিয়ে হবে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট মুহূর্তে, যখন তা আল্লাহ পাক হুকুম করে রাখবেন। অতএব বিয়ে বন্ধ আছে, যার কাছে গেলাম আর সে বলে দিল বিয়ে বন্ধ করে দিছে, এটা বিশ্বাস করা যাবে না। অবশ্যই কোনো হক্কানি স্পিরিচুয়াল হিলার হতে হবে। সাধারণ আলেম, একেবারে ডিগ্রিপ্রাপ্ত ডক্টরেট মারা আলেম সেটা বলতে পারবেন না, কারণ এটা আধ্যাত্মিক বিষয়, এটা আত্মা থেকে নিয়ে চেক করে দেখার বিষয়, এটা কোনো মোল্লা বা কবিরাজ বলতে পারবে না। অবশ্যই আধ্যাত্মিকতা যাদের মধ্যে আছে, যাদের মধ্যে আউলিয়ায়ে কেরামের সিলসিলা রয়েছে, যাদের ব্লাডের মধ্যে ওলি আল্লাহর ব্লাড রয়েছে, তারা ছাড়া কেউ সেটা বুঝবে না। এক কথায় শেষ। অতএব আমি সেই সমস্ত ছেলে মেয়েদেরকে অনুরোধ করব যে তোমাদের বিয়ে শাদী হচ্ছে না বলে তোমরা হুট করে কোনো মোল্লা কবিরাজের দ্বারস্থ না হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া চাও, আল্লাহর কাছে প্রার্থনা করো, আহাজারি করো, যে ধর্মেরই হও না কেন সৃষ্টিকর্তার কাছেই চাইতে হবে। আর রোগ থাকলে রোগের চিকিৎসা করতে হবে, আর রোগের চিকিৎসা করতে হলে, রোগ পরীক্ষা করতে হলেও ভালো ডায়াগনস্টিক সেন্টারে যেতে হবে, ভালো চেক আপ করাতে হবে। যে কোনো একটা ডায়াগনস্টিকে গেলে ব্লাডের গ্রুপ উল্টাপাল্টা করে দিবে বা অনেক সমস্যা করবে। ঠিক সেইভাবে আধ্যাত্মিক পরীক্ষা করতে হলে, রুহানি হাজিরা করতে হলে আধ্যাত্মিক ব্যক্তিত্বের কাছ থেকে করাতে হবে। মসজিদের ইমাম সাহেবের কাছে গেলেও তিনি রুহানি হাজিরা করতে পারবেন না যদি তার মধ্যে আধ্যাত্মিকতা না থাকে। আমি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ, নাসাই মুখস্থ করে দিলাম, কোরআনে হাফিজ, ডক্টরেট দিয়ে জামে আজহার এবং মদিনা ইউনিভার্সিটি পাশ করে চলে আসছি, এখন আপনার কি আমি রুহানি হাজিরা করতে পারবো? অবশ্যই পারবো না, কারণ ওই বিষয়টা আলাদা, সম্পূর্ণ একটা ডিফারেন্ট সেক্টর। অতএব ওই বিষয়ের অভিজ্ঞতা ওয়ালা ব্যক্তির কাছ থেকে সেটা করাতে হবে। এখানে বিশাল বড় ইসলামিক জ্ঞান থাকা সেটা প্রয়োজন নাই, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা। অশিক্ষিত মানুষের মধ্যেও আধ্যাত্মিকতা থাকতে পারে। অতএব আমরা যেন সবাই বিভ্রান্ত না হয়ে সুচিকিৎসা নেওয়ার জন্য এবং ইসলামিকভাবে, কোরআনিকভাবে, হাদিসে মোবারকা থেকে সুন্নাহ অনুযায়ী যেন আমরা চিকিৎসা নিয়ে ভালো হতে পারি, রুহুগতভাবে, শরীরগতভাবে, সব দিক দিয়ে আমরা যেন সাধারণ মোল্লা কবিরাজের কাছে গিয়ে ধোকা না খাই, সেই জন্য সতর্ক থাকা একান্ত প্রয়োজন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।